দেখবে অনেক সময় রেসে 0.1% চান্স থেকে জিতেও আসা যায়। দেখবে 2023 সালে বিশ্বকাপে আফগানিস্তান এবং অস্ট্রেলিয়ার ম্যাচ, কেউ ভেবেছিল অস্ট্রেলিয়া জিততে পারবে? বলো, পৃথিবীর কোনো ক্রিকেট ভক্ত ভেবেছিল যে অস্ট্রেলিয়া জিততে পারবে? ম্যাক্সওয়েল একাই জিতে নিয়ে গেছে, যেখানে সবাই আফগানিস্তান একটা নতুন টিম, খুব আহামরি পুরাতন টিম না, তারা বিশ্বকাপের ময়দানে অস্ট্রেলিয়াকে টক্কর দিয়েছে এবং জিতার পজিশনে চলে গিয়েছে। সেই 0.1% থেকে অস্ট্রেলিয়া বাঘ বাঘে দেখেছে যে না, ওরা জিতে বেরিয়ে গিয়েছে। এবং সেই ম্যাচে ম্যাক্সওয়েল সম্ভবত 200 রানও করে এবং খোড়া পায়ে নিয়ে সে খেলাও করে জিতেছে। তাই জন্য ম্যাক্সওয়েল যখন সেই টাইমে ভাবিনি যে আমার একার দ্বারা সম্ভব না, ও যদি ভাবতো আমি হেরেই গিয়েছি, তাহলে ও কি জিততে পারতো? ও কি দেশকে জেতাতে পারতো? পারতো না। তাহলে যখন 0.1% চান্স, আমি বলছি 2025-এর প্রশ্ন আর 2024-এর প্রশ্ন আকাশ পাতাল পার্থক্য। এই স্কোরিং যাদের আছে, নিজের মনকে ঠান্ডা দাও, অ্যানালিসিসটা ভালো করে বোঝো এবং মাঠের জন্য প্রস্তুতি নাও, চাকরি এবার সিলেকশন পাবে, সিলেকশন পেয়ে যাবে। জয় হিন্দ। যারা SSC GD 2025-এ এক্সাম দিয়েছিলে, নিশ্চয়ই তোমরা রেজাল্টের জন্য যতটা না অপেক্ষা করছো তার থেকে অপেক্ষা করছো তোমার যে স্কোর, এই স্কোরে তুমি ফাইনাল সিলেকশনে দাঁড়াতে পারবে কি পারবে না। অনেকেই ভাবছো যে এই স্কোরে আমি মাঠে পৌঁছাতে পারবো কি পারবো না, মানে মাঠে আমাকে ডাকবে কি ডাকবে না। তা চলো আজকের SSC GD 2025-এর cutoff marks জেলা অনুযায়ী, জেলা অনুযায়ী বলতে ডিস্ট্রিক্ট, কেমন district, general district, border district, Naxal district, যেখানে মেল ফিমেল সমস্ত পার্ট বলা আছে। অনেকেই বাজে মন্তব্য করবে, অনেকেই ভালো মন্তব্য করবে, আমি সব জানি। কাট অফ মানে এমন একটা বাজে জিনিস, এ অনেকটা ভোটের এক্সিট পোল, টিআরপি বাড়ানো। কিন্তু আমি অ্যানালিসিস করে দিচ্ছি, এক্সাম করছেন আগে অ্যানালিসিসটা দেখবে, তারপরে ভালো করে বুঝবে, তারপরে তোমার cutoff marks তোমার আছে কি নেই সেটা তুমি বুঝতে পারবে, তার আগে তুমি বুঝতে পারবে না। তা চলো, যদি আমি এখানে হিন্দিকে নিয়ে নিচ্ছি, ইংরাজি যায়, টোটাল চারটে part, math, reasoning, GK, Hindi, চারটে পার্ট। কোশ্চেন কটা করে? 20টা করে কোশ্চেন, 20টা করে কোশ্চেন ছিল। আচ্ছা, 20টা করে কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেন 2 নাম্বার করে। এবার 2025-এর যদি তুমি ভাবো, রিজনিং 20 কোশ্চেন ছিল। স্যার রিজনিং 20 কোশ্চেনের মধ্যে 18 থেকে 19টা, 17টা ভালোভাবে করা যাবে, আমিও মানছি। 16 থেকে 20টা ভালোভাবে করা যাবে। আচ্ছা, একটা নর্মাল স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট, নর্মাল স্টুডেন্ট, সে 15টা রিজনিং করেছে, আমি তার কথা ভাবছি। 15টা রিজনিং করা কত? 30 নাম্বার।
হিন্দি 20 কোশ্চেন, ইংরাজি বেশিরভাগ স্টুডেন্ট অপটিমেট করে হিন্দিটা করে, তা আমি হিন্দিকে নিয়ে অ্যানালিসিস করে দিচ্ছি। হিন্দি 15-20টা কোর্সে তুমি দেখবে এবার আগের অন্যান্য বছরের থেকে এবার একটু হিন্দি প্রশ্নের প্যাটার্ন একটু চেঞ্জ হয়েছে, একটু মডারেটও করেছে। তা 20 কোর্সের মধ্যে যার ভালো হিন্দি কনসেপ্ট আছে সে 17, 18, 19টাও করেছে। কিন্তু যদি তুমি একটা নর্মাল স্টুডেন্ট ভাবো সে 8-9টা করেছে। তুমি যদি অ্যাভারেজকে ধরো 20টা পোস্টের মধ্যে তাকে তুমি অ্যাভারেজ যদি ধরো 12টা করছে, 12টা করছেন, 12 দুগুণ কত 24 নাম্বার। তাহলে 30 আর 24 54 নাম্বার, 30 আর 24 54 নাম্বার একটা অ্যাভারেজ স্কোরে চলে আসলো। থাকে আর দুটো পার্ট, জিকে আর ম্যাথ। জিকের কথা যদি ভাবো, জিকে 20 করছে, আলট্রা প্রো লেভেল দিয়েছে। আলট্রা প্রো লেভেল মানে বোঝো, কেউ ইউপিএসসি তার জন্য ঠিক আছে, বিসিএস এর জন্য যদি কেউ জিকে পড়ে তাও সে জিকে তার একের বাইরে। 20 কোশ্চেনের মধ্যে অ্যাভারেজ যদি জিকে ভাবো তো 6টা কোশ্চেন হাইয়েস্ট, আমি অ্যাভারেজ 6টা কোশ্চেন বলতে পারি যে 6টা কোশ্চেন অ্যাভারেজ স্টুডেন্টরা করেছে, রাইট করেছে। তাহলে 6টা কোশ্চেন করা মানে 6 দুগুণ 12 নাম্বার, তাহলে 12 নাম্বার আমি এখানে ইনপুট করে দিই। থাকে এবার ম্যাথ। দেখো 2021 সাল বাদে 2023-24 যেসব কোশ্চেন প্যাটার্ন হয়েছে এসএসসি, ম্যাথ একবার নড়বড়ই ছিল, কিন্তু এবার ম্যাথ কি এসেছে? সিম্পল এসেছে, খুব আহামরি টাফ হয়নি, কিন্তু মডারেট করেছে, ক্যালকুলেটিভ করেছে। আর ক্যালকুলেটিভ করার জন্য যদি ম্যাথের তুমি ওভারঅল স্টুডেন্টদের কাছে শোনো, তা এটা শুনতে পাবে যে ভাই এবার ম্যাথটা হয়নি, কটা 12টা করেছি, 12টা করার পরে আন্দাজে বেরিয়েছি আর 12টার মধ্যে দুটো ডাউট আছে, 12টা করেছি দুটো ডাউট আছে, 10টা ঠিক হবে, আর কটা আন্দাজে বেরিয়েছি তার থেকে দুটো ঠিক হবে, ব্যাস হতে পারে, আবার ভুলও হতে পারে। তো অ্যাভারেজ স্টুডেন্টের যদি ভাবো তুমি এখানে 9টা কোশ্চেন তুমি রাইট পাবে, তার কারণ ম্যাথ ক্যালকুলেটিভ দিয়েছে, প্রথম 2-3 দিনের শিফট বাদ দাও, কারণ নর্মালাইজেশন স্কোর সেখানে মেকআপ করবে, অ্যাডজাস্ট করবে নর্মালাইজেশন স্কোর। তাহলে যদি 9টা হয়, 9 দুগুণ 18 নাম্বার এখান থেকে, চলো 18 নাম্বারই আমি এখানে দিয়ে দিয়েছি, 18 12 30 আর 54 মিলে কত হচ্ছে 84। এই যে 84 স্কোর অ্যাভারেজ আমি নিয়ে নিয়েছি, যে অ্যাভারেজ স্টুডেন্টদের 84-এর কাছাকাছি এক্স্যাক্ট স্কোর পাবে। তো এই 84 পেতে গেলে তাকে রিজনিংয়ে অন্তত 30 পেতে হবে, তাকে হিন্দিতে 24 পেতে হবে। বলো কজন 30 আর 24 এখানে তুলেছিল? তাহলে 30 আর 24 যদি ওখানে মিস্টেক করো, এই যে 84 অ্যাভারেজ, এই অ্যাভারেজ থেকে আরো কমিয়ে দাও 80, 4 নম্বর কমিয়ে দাও 80, 80কে আমি টার্গেট স্কোর বানিয়েছি।
যে অ্যাভারেজ স্কোর 80, রিটেন রেজাল্ট, এরপরে মাঠ হবে, মেডিকেল হবে। এই যে মাঠ এবং মেডিকেল, মাঠ থেকে দেখবে বেশিরভাগ স্টুডেন্ট হাইট নেই, অনেক স্টুডেন্ট হাইট নেই, পরীক্ষা হচ্ছে না, যাই পরীক্ষা দিয়ে আসি, অন্তত টাইম স্পিডটা তো বুঝতে পারবো। তাদের স্কোর আছে, অনেক ভালো ভালো স্কোর পাবে, কিন্তু তারা হাইটে বাজে, মাঠে ঢুকতেই পারবে। অনেকেই দেখবে ভালো স্কোর আছে, তার রান ভালো না, সে রানে ফেল করলো, সে রানে ফেল করে গিয়েছে। অনেকেই রানও ভালো, রানও পাস করলো, ভালো স্কোর আছে, মেডিকেলে ফেল করলো। কারণ এর প্রত্যেকটা স্টেপ টেম্পল রানের মতন স্টেপ। টেম্পল রান একটা গেম ছিল না, প্রত্যেকটা স্টেপে বিপদের সম্মুখীন হতে হয়। তো ফার্স্ট স্টেপ এক্সাম, তারপরে স্টেপ রান, আগে মেজারমেন্ট, তারপর রান, আর লাস্ট স্টেপ মেডিকেল। প্রত্যেকটা স্টেপকে যদি তুমি সেই লেভেল ভাবো, তাহলে সেই লেভেলের উপর বেস করে আমি জেনারেল ডিস্ট্রিক্টের কাট আপ স্বপ্ন দেখেছো এই চাকরিকে পেতে হবে, তাদের স্কোর যদি 85 ± 3 থাকে, মাঠের জন্য ফুল স্পিডে প্র্যাকটিস করো, ফুল স্পিডে প্র্যাকটিস করো। এই যখন জেনারেল বলেছি, এটা তো র মার্কস। অনেকে ভাবছো স্যার 85 আমার স্কোর, আমি সিলেকশন হব কিভাবে? 85 যা র মার্কস আছে তার শিফট আপ হয়েছে, এর আগের বলে দিয়েছি শিফট অনুযায়ী, তাহলে শিফট আপ হয়েছে, এর এখনো নর্মালাইজেশন স্কোর 10-12 স্কোর বাড়তে পারে। যদি এর 12 বাড়ে তাহলে কত হবে? 97। সিলেকশন পাওয়ার জায়গা আছে। একবার যারা ধরে নিচ্ছ যে আমার হবে না, 0% অ্যাকুরেসি নিচ্ছ, আরে বাবা 1% তো অ্যাকুরেসি নাও যে না আমার 85 ± 3 স্কোর আছে, আমি দৌড়াবো এবং পরের বারের জন্য প্রস্তুতি নেবো, দেখি না হয় কি না, ভাগ্য ভালো থাকলে আমি বিএসএফ এর সিলেকশনই পেয়ে যাব। তার কারণ এখনো কিন্তু এতে নর্মালাইজেশন স্কোর অ্যাড হবে, এটা মাথায় রাখবে, এটা কিন্তু raw marks, not normalization score. ফিমেলদের ক্ষেত্রে যারা ফিমেল 80 ± 2, এই স্কোর ইউআর এর মধ্যে যাদের আছে ফুল স্পিডে রানের জন্য ফোকাস রাখো, কারণ রান কিন্তু সবথেকে বেশি ফেল করবে এবার। তার কারণ রেজাল্ট দিলেই বুঝতে পারবে বর্ষার সময় তোমাদের মাঠ পড়ছে, আর বর্ষার সময় মাঠ পাস করা সবথেকে কঠিন। যদি বর্ডার ডিস্ট্রিক্টের কথা বলি, দেখো বর্ডার ডিস্ট্রিক্টের একটা ফ্যাসিলিটি থাকে, এটা আমরা সবাই জানি। তার কারণ কি, সরকার কেন বর্ডার ডিস্ট্রিক্টকে ফ্যাসিলিটি দেয়? অ্যাকচুয়ালি বর্ডার ডিস্ট্রিক্টকে ফ্যাসিলিটি দেওয়া উচিত না, এটাও সরকারের বোঝা উচিত। ফ্যাসিলিটি দেওয়ার দরকার বর্ডার সারাউন্ডিং লোকেশনকে।
5 কিমি বর্ডার সারাউন্ডিং 5 কিলোমিটার রেঞ্জকে এই ফ্যাসিলিটিটা দেওয়া উচিত। বর্ডার সংলগ্ন এলাকার মানুষের মধ্যে একটা শিক্ষার প্রবণতা চলে আসবে। আমার ব্যক্তিগত হিসাবে, আমার অভিমত হিসাবে বর্ডার সারাউন্ডিংকে 5 কিলোমিটার রেঞ্জের মধ্যে দেওয়া উচিত। তাহলে এক্স্যাক্ট যাদের প্রয়োজন তারা এই সাবসিডি পাবে। দেখো, বর্ডার ডিস্ট্রিক্টে 9 ± 3 যদি থাকে, চোখ বন্ধ করে মাঠ করে দেবে, চোখ বন্ধ করে মাঠ করো, কারো কথায় কান দেবে না। অ্যানালিসিস প্রথমে আগে যেটা শুনুনি আগে অ্যানালিসিস দেখে এসো। কেন আমি এবার রমার্ক যাদের 79 আছে এবার ফুল দমে তাদের প্র্যাকটিস করতে বলছি, সিলেকশন পাবে কি পাবে না ওই অ্যানালিসিস যদি বোঝো, আমি বলবো না, আমি তাহলে বলে দিতাম যে জেনারেল, ওবিসি, এসটি, এসসি, আমি পারপার লিস্ট ধরে বলতাম। অ্যাকচুয়ালি এক্সপেক্টেড আমার অ্যানালিসিসে এটা আসছে, যাদের র মার্কস 79 ± 3 আছে তারা এবার সিলেকশন পেয়ে যাবে, পেয়ে যাওয়ার চান্স আছে। ফিমেলদের কথা যদি বলা হয়, ফিমেলদের 75 ± 2, যেহেতু আসন কম আছে, খুয়ামরি আসন নেই, ওই জন্য খুয়ামরি কাট আপ মেল আর ফিমেলের মধ্যে ডিস্টেন্সও হবে না। আর ডিস্টেন্স না হওয়ার কারণটা হলো আসন। প্রথমত এটাও দেখেছো যে আসন সংখ্যাও বেড়ে গিয়েছে, আসন সংখ্যা বেড়ে গিয়েছে, কাট অফ মার্কস এমন তৈরি করে দিচ্ছি। তার রিজনটা কি? প্রশ্ন কঠিন হয়েছে 2025-এর এক্সামে, ম্যাথ কঠিন হয়েছে, 40-এর মধ্যে যখন একটা অ্যাভারেজ স্কোর আসছে সেখানে 12 থেকে 15 ম্যাথে, তার মানে বোঝো নাম্বার কোথা থেকে আসবে। যদি ভাবো যে জিকে 40-এর মধ্যে 10-12 অ্যাভারেজ স্কোর, তো দুটো সাবজেক্টে 80-র মধ্যে, দুটো সাবজেক্টে 80-র মধ্যে যখন 25 নাম্বার হাইয়েস্ট অ্যাভারেজ পাচ্ছে, নাম্বার হারিয়ে গিয়েছে। আর নাম্বার হারিয়ে গিয়েছে যখন কাট আপও কমে আসবে। রমার্ক যাদের বর্ডার ডিস্ট্রিক্টে 79 মেলদের আছে, চোখ বন্ধ করে কে কি বললো না বললো আমি জানি না, আমি বলছি মাঠ না করলে ভুল করবে। যারা ফিমেল তাদের 75 ± 2 যদি থাকে মাঠ করো, যদি মাঠ না করো পরে আফসোস করবে, কারণ মাঠ পাস না করতে পারলে পরের অপশানে তুমি ফাইনাল সিলেকশনে মেডিকেল ক্লিয়ার করে ফাইনাল সিলেকশনে তোমার নাম তুমি দেখতে পাবে কি পাবে না, এই আফসোস তোমাকে করতে হবে। দেখা যাচ্ছে তুমি মনোযোগ দিয়ে মাঠ করোনি, কারণ কি তোমাকে একজন বলেছে ও আগের বার এই কাট আপ গিয়েছে, আগের বার জানিস 106-এ চান্স পাইনি বর্ডার ডিস্ট্রিক্টে, আর তুই এবার 79 নিয়ে তুই ভাবছিস চাকরি পাবি। এর আগের বারে প্রশ্ন ছিল 5 + 5 যোগ করলে কত হয় অঙ্কে 10, ভারতের পূর্ব দিকে কোন দেশ আছে, এমন প্রশ্নও ছিল। আর এবার যারা পরীক্ষা দিয়েছো তারা বুঝতে পেরেছো, ধরো রামের দুটো কন্যা আছে, একটার বয়স 14 বছর আর একটার বয়স 15 বছর, চক্রবৃদ্ধি সুদের হারে তাদের কত বছর পর তাদের টাকা সমান হবে, এমন টাইপের প্রশ্নও দিয়েছে, যেগুলো সিজিএল টাচ আপ করছে। প্রশ্নের কোয়ালিটির ওপরে হয় কাট অফ মার্কস। তা ওই জন্য আগের বারের ওপর টার্গেট করে এবার তোমরা ভেবো না। এবার তোমাদের যাদের স্কোর আছে এই এই তোমরা চোখ বন্ধ করে মার্ক করো, নাহলে পরে আফসোস তোমাকে করতে হবে। আফসোস করা যায় না, হলো না হলো না বাদ দিয়ে দাও, কিন্তু এই নাম্বার যদি থাকে একবার অন্তত চান্স নাও। অনেক সময় দেখবে 0.1% জেতার চান্স থেকেও জিতে আসা যায়। তো মনে করো তোমরা 0.1% চান্স আছে, আমার কথা আমার অ্যানালিসিস মেনে অন্তত মার্ক করো। সিলেকশন যদি পাও তখন বুঝে নিও যে ডেভিল স্যার কি বলে দিয়েছে।